আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আর আরশে আজিমের মালিক আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার জন্য তৌফিক দান করছেন। এজন্য সে মহান প্রভু, মহান পরওয়ারদিগার আলম আর সে আজিমের পাকে দরবারে প্রাণ খুলে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করতেছিলাম ইসলামী সভ্যতায় সালামের গুরুত্ব কি। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের প্রচলন ঘটাইতে বলেছেন, কারণ যে যত বেশি সালামের প্রচলন ঘটাবে সমাজে, রাষ্ট্রে, পরিবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমাজ, সেই পরিবার, সেই রাষ্ট্রের মধ্যে রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা মুমিনুন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার পরিপূর্ণ মুমিন হতে না পারবা। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, বিশ্বনবী বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত একজন আর একজনকে ভালো না বাসবে, মহব্বত না করবে। বিশ্বনবী বলেন, আমি কি তোমাদেরকে বলে দিব কোন জিনিসের কারণে, কোন জিনিসের মাধ্যমে তোমাদের মধ্যে ভালোবাসা, তোমাদের মধ্যে সম্প্রীতি তৈরি হবে, মহব্বত তৈরি হবে? বিশ্বনবী নিজে আবার কথার জবাব দেন, উত্তর দেন। বিশ্বনবী বলেন, আফসুস সালামা বাইনাকুম, তোমরা তোমাদের পরস্পরের মধ্যে, তোমাদের পিতা পুত্রের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, বোন বোনের মধ্যে, সমাজ ব্যবস্থার মধ্যে সালামের প্রচলন ঘটায়া দাও। আল্লাহ পাক সেই সমাজ, সেই রাষ্ট্র, সেই ঘরের মধ্যে শান্তি রহমত বর্ষিত করে দিবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে সমাজের মধ্যে, ঘরের মধ্যে, যে কোনো জায়গায় ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হলে বিশ্বনবী একটি পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যে সালামের মাধ্যমে ভালোবাসার সম্পর্ক তৈরি হবে। সুবহানাল্লাহি বিহামদিহি।
ইসলাম তার সভ্যতা, ইসলামের প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সুন্দর করে সৌন্দর্য মণ্ডিত করে সাজাইছেন। ইসলামের প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে সৃষ্টি করেছেন। ইসলামের যে কোনো একটি বিষয় কেউ যদি সুন্দর করে চিন্তা ভাবনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসলাম ধর্ম যে সত্য ধর্ম, শান্তির ধর্ম, অটোমেটিক তার অন্তরের মধ্যে সেটার উপলব্ধি বুঝে আসবে। সুবহানাল্লাহ। তো ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সৌন্দর্য মণ্ডিত একটি ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় দ্বারা বুঝাইছেন। এর মধ্যে সালাম একটি সৌন্দর্য ইসলামের। ইসলামের একটি সভ্যতা, ভদ্রতার বিষয় হলো একজন মুসলমান আর একজন মুসলমানকে সালাম দিবে। এই সালামের মাধ্যমে তাদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসার সম্পর্ক তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। অস্ট্রেলিয়ার সিডনি শহরের মধ্যে একটি ঘটনা একটি কিতাবের মধ্যে লিখেছে, এক ব্যক্তির পিতা রাত্রিবেলা মারা গেছে। যুবক মানুষ বাবার লাশকে সামনে রেখে পরিবারের আত্মীয় স্বজন সমস্ত মানুষ দেখতে আসছে। সারা রাত্রিবেলা গভীর রাত পর্যন্ত বাবার লাশটাকে সামনে রেখে কান্নাকাটি করেছে। সকালবেলা তাকে দাফন করা হবে। খ্রিস্টান যুবক সকালবেলা বাবার লাশ ঘরের ভিতরে রয়েছে, দরজা খুলে একজন তাকে ডাক দেয়া বলে, গুড মর্নিং স্যার, আপনার সকাল শুভ হোক। যুবক সে রাগান্বিত হয়ে গেছে, আমার বাবা মারা গেছে, ঘরের ভিতরে আমার বাবার লাশ, আমার সকালটা হলো সারা রাত্র দুঃখই কাটছে, সকালবেলা আমার কিভাবে সুখ হয়, শান্তি হয়, শুভ হয়? আমার সকাল তো দুঃখে ভরা, তুমি আমাকে কিভাবে শুভ সকাল গুড মর্নিং দিতে পারলা? ওই লোক বলে, আমি তো জানি না যে আপনার বাবা মারা গেছে, এই জন্য গুড মর্নিং বলছি। ঘর থেকে বের হয়ে নিচতলা আসছে, বাসার দারোয়ান তাকে দেখার সাথে সাথে বলতেছে, গুড মর্নিং স্যার, আপনার সকাল শুভ হোক। সে আরও রাগান্বিত হয়ে গেছে, কয় কি, আমার বাবা মারা গেছে, আমার সকালটা শুভ, আমার সকালটা শান্তি কিভাবে হয়? আমার সকাল তো দুঃখের হওয়ার কথা, তুমি আমাকে গুড মর্নিং শুভ সকাল কিভাবে বলো? দারোয়ান বলে, স্যার আপনার বাবা যে মারা গেছে এই কথা তো আমি জানি না, আমাদের নিয়ম হলো একজন আর একজনকে দেখা হলে সকালবেলা গুড মর্নিং বলে, এটাই তো হবে নিয়ম। সে রেগে গিয়ে বাসার যে গাড়ির ড্রাইভার আছে তাকে ডাক দিছে, চলো বাবার লাশটাকে খ্রিস্টান পাদ্রীদের মাধ্যমে দাফন করাইতে হবে, অন্তিম শয্যা তাকে করাইতে হবে, অন্তিম যাত্রায় তাকে নিয়ে যেতে হবে।
ড্রাইভারের কাছে যাওয়ার সাথে সাথে ড্রাইভারও তাকে বলছে গুড মর্নিং স্যার, আপনার সকাল শুভ হোক। সে আরও মহা রাগান্বিত হয়ে গেছে। সকালবেলা ঘরের দরজা খুলে একজন আমাকে বলে শুভ সকাল, আমার বাবা মারা গেছে, আমাকে কিসের শুভ সকাল বলে? দারোয়ানও বলে শুভ সকাল, তুমিও বলতেছো আমার ড্রাইভার হয়ে শুভ সকাল, আমার জন্য তো সকালটা শুভ নয়, আমার তো দুঃখ, আমার বাবা মারা গেছে, তোমার গাড়িতেই আজকে যাব না। রাগান্বিত হয়ে বাড়ির রাস্তার ভিতরে যখন আসছে, একজন মুসলিম ট্যাক্সির ড্রাইভার সে গাড়ির সামনে ঠেকাইছে। ঠেকানোর পরে বলে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সে সাথে সাথে বলে গুড মর্নিং স্যার। প্রথমে সালাম দিছে, কিছুক্ষণ পরে আবার বলতেছে গুড মর্নিং স্যার। ওই লোকটা ওই ড্রাইভারের গাড়ির ভিতরে উঠছে, ট্যাক্সির ড্রাইভারের মধ্যে গাড়ির মধ্যে উঠছে। ওঠার পরে কিছুক্ষণ যাওয়ার পরে তাকে জিজ্ঞেস করতেছে, ড্রাইভারকে জিজ্ঞেস করে, তুমি আমাকে গুড মর্নিং শুভ সকাল বলার আগে একটা বাক্য, একটা শব্দ বললা, সেটা কি ছিল? সর্বপ্রথম তুমি আমাকে বললা, আবার বললা যে না আপনি তো খ্রিস্টান, আপনার জন্য গুড মর্নিং, প্রথমে কি শব্দটা বললা? গাড়ির ড্রাইভার বলে, স্যার আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মুসলমান মুসলমানকে দেখা হলে সাক্ষাৎ হলে ইসলাম ধর্ম আমাদেরকে শিক্ষা দিয়েছে একজন আর একজনকে সালাম দিবে। যেহেতু আমি মুসলমান সমাজে বসবাস করি, মুসলমান যে সোসাইটিতে থাকে ওই সোসাইটিতে আমি থাকি, ওই জায়গায় সব সময় সালামের প্রচলন রয়েছে। সালাম দিতে দিতে আমার অভ্যাস হয়ে গেছে, এই জন্য আপনাকে সামনে দেখার সাথে সাথে ভুল ক্রমে ভুলবশত আমার মুখ দিয়ে সালাম শব্দটা উচ্চারণ হয়ে গেছে, ইচ্ছা করে আপনাকে দেই নাই, এই জন্য পরবর্তীতে গুড মর্নিং আপনাকে বলছি। যুবক ডাক দেয়া বলে, তুমি যে আমাকে সালাম দিলা, যেই শব্দটা দিলা, এটা কি জিনিস, এটার মাধ্যমে কি হয়? গাড়ির ড্রাইভার বলে, স্যার যেই শব্দটা আমি বলেছি, ইসলাম আমাকে, এই ইসলামের নবী বিশ্ব নবী আমাকে এই জিনিসটা শিখাইছে, এই সভ্যতা ভদ্রতা শিখাইছে আমাদেরকে। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে দেখা হলে সাক্ষাৎ হলে তাকে সুন্দর ভাষায় সালাম দিবে, এটা হলো আমাদের ধর্মের স্বাগতম, সাগর সম্বাদন, অভিবাদন শব্দ। যুবক এবার ডাক দেয়া বলে, তুমি যে আমাকে সালাম দিলা, এর অর্থ কি, এর মানেটা কি, এর মিনিংটা কি? ড্রাইভার ডাক দেয়া বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অর্থ হলো আপনার উপরে আসমান জমিন আরশ কুরসির যাবতীয় সমস্ত রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে বর্ষিত হোক। সুবহানাল্লাহ। যুবক ব্যস্ত ছিল, বাবার টেনশন ছিল মাথার মধ্যে, কোনো কিছু কাজ করতেছিল না। গাড়ির থেকে নামার পরে খ্রিস্টান পাদ্রীকে ডেকে বাড়িতে নিয়ে আসার পরে বাবার লাশটাকে অন্তিম যেই কাজ করা হয় খ্রিস্টান সভ্যতা অনুযায়ী সেই কাজটা করাইছে। যাবতীয় সব কিছু শোক পালন করার পরে কয়েকদিন পরে তার মনের মধ্যে স্মরণ হয়েছে, যেই দিন সকালবেলা আমার বাবা মারা যায় ওই দিন একজন মুসলমান আমাকে সালাম দিয়েছে।
সালাম অর্থ হলো শান্তি, সালাম অর্থ হলো রহমত, সালাম অর্থ হলো বরকত। যেই ধর্মের প্রথম শব্দটাই শান্তির, প্রথম শব্দটাই এত সুন্দর, না জানি ইসলামের সবগুলো বিষয় না জানি কত সুন্দর। ইসলামটা অবশ্যই অবশ্যই অনেক সুন্দর ধর্ম। সুবহানাল্লাহ বিহামদিহি। যুবক সে চিন্তা করতে শুরু করেছে, সব সময় জন্মের পর থেকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, সোসাইটিতে, সমাজ ব্যবস্থায় সব সময় ইহুদি খ্রিস্টানেরা আমাদেরকে শিখাইছে, আমাকে শিখাইছে ইসলাম একটি সন্ত্রাসী ধর্ম, ইসলাম টেররিস্ট ধর্ম, ইসলাম একটি আতঙ্কবাদী ধর্ম, ইসলাম একটি জঙ্গিবাদী ধর্ম, মানুষকে হত্যা করার শিক্ষা দেয় ইসলাম ধর্ম। সব সময় তো ছোট্টবেলায় থেকে এই জিনিসটা, এই মেসেজটা ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে দিয়েছে। কিন্তু ইসলামের একটা শব্দ সালাম এত সৌন্দর্যপূর্ণ একটি বাণী, এত সৌন্দর্যপূর্ণ একটি বিধান, যেই ধর্মের প্রথম বিধানটাই এত সুন্দর, না জানি ইসলামটা কত সুন্দর। সুবহানাল্লাহ। যুবক এই চিন্তা করে, এই ভাবনা করে তার মনের মধ্যে জাগ্রত হয়েছে, ইসলাম কি জিনিস আমাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। অস্ট্রেলিয়ার সিডনি শহরের ইসলামিক রিসার্চ সেন্টারের মধ্যে গিয়ে সে একজন বড় আলেমের সাথে সাক্ষাৎ করেছে যে হুজুর আমাকে ইসলাম সম্পর্কে শিক্ষা দিন। ছোট্টবেলা থেকে জেনে এসেছি, বুঝে এসেছি ইসলাম একটি সন্ত্রাসী ধর্ম, ইসলাম একটি টেররিস্ট ধর্ম, সন্ত্রাসী আতঙ্কবাদী ধর্ম। কিন্তু ইসলাম আসলে কি জিনিস, এই শিক্ষাটা আমাকে দেন। তখন ওই আলেম কোরআনের একটা ব্যাখ্যা, তাফসিরের একটি কিতাব, হাদিসের কয়েকটি কিতাব, সাহাবা ইকরামের কয়েকটি জীবনের কিতাব তার সামনে এখানে এনে দেয় যে আপনি কয়েকটি মাস এইটা নিয়ে গবেষণা করেন, ইসলাম কি জিনিস এটা সম্পর্কে আপনি জানেন, তারপরে অটোমেটিক আপনার বুঝে আসবে ইসলাম কেমন ধর্ম। একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, অস্ট্রেলিয়ার সেই খ্রিস্টান যুবক কোরআন, হাদিস, সাহাবা ইকরামের জীবনী যাবতীয় সব কিছু দীর্ঘ 6টা মাস পর্যন্ত গবেষণা করেছে, বিশ্লেষণ করেছে। সে গবেষণা করেছে ইসলাম ধর্ম কি জিনিস, এইটা নিয়ে সে দীর্ঘ 6টা মাস পর্যন্ত পড়ালেখা করেছে। 6 মাস পড়ালেখার পরে কোরআন হাদিস নিয়ে গবেষণা করার পরে, সাহাবা ইকরামের জীবনী গবেষণা করার পরে সে বুঝতে পেরেছে যেই ধর্মটা এত সৌন্দর্যপূর্ণ ধর্ম, যেই ধর্মটা এত শান্তিপূর্ণ ধর্ম, যেই ধর্মের মানুষগুলোর আচরণ এরকম ছিল, যেই ধর্মের নবীর আচরণ এরকম ছিল, যেই ধর্মের সাহাবা ইকরামের আচরণ এত সুন্দর ছিল, সেই ধর্ম কখনো সন্ত্রাসী ধর্ম হতে পারে না। আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে শান্তির ধর্ম হলো ইসলাম। 6 মাস পরে ওই যুবক কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো জোরে বলি সুবহানাল্লাহি বিহামদিহি।
একটা সালাম এই শব্দ নিয়ে সে গবেষণা করতে করতে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন সালামের কারণে, সালামের মাধ্যমে আল্লাহ পাক ইসলামের বড় নিয়ামত, মুসলমান হওয়ার নিয়ামত তাকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য সালাম একটি শান্তির ধর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা বোঝানোর জন্য, ইসলাম শান্তির ধর্ম এটা বোঝানোর জন্য যাবতীয় সব কিছু বিধিবিধান দান করেছে। এটা পরিপূর্ণভাবে বোঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম নামে এক সভ্যতা দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য সালাম একটি ইসলামী সভ্যতার একটি ভদ্রতার বিষয়। যে সমাজে সালামের প্রচলন হবে, যেই রাষ্ট্রে সালামের প্রচলন ঘটবে, যেই ঘরের মধ্যে সালামের প্রচলন বেশি বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ব্যক্তিগত জীবনে সালামের কারণে, তার পারিবারিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, যাবতীয় সব জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামের কারণে রহমত, বরকত আর ভালোবাসা দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আমার ভাইরা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যদি আপনি ভালোবাসার সম্পর্ক টিকায় রাখতে চান, তাহলে আপনাকে সালামের প্রচলন ঘটাতে হবে। স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী যদি স্বামীকে সালাম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক বৃদ্ধি করে দিবে। একজন সন্তান যদি বাবাকে সালাম দেয়, বাবা যদি সন্তানকে সালাম দেয়, মা যদি মেয়েকে সালাম দেয়, মেয়ে যদি মাকে সালাম দেয়, ভাই যদি ভাই হয়ে আরেক ভাইকে সালাম দেয়, এক মুসলমান আরেক মুসলমানকে যদি সালাম দেয়, তাদের পরস্পরের মধ্যে ভালোবাসা, মহব্বত বৃদ্ধি করার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজেই গ্রহণ করে ফেলে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে দিলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ফাইজা দাখালতুম বুয়ুতান, যখন তোমাদের ঘরের মধ্যে তোমরা যখন প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা তোমাদের ঘরবাসীকে তোমরা পরস্পরের মধ্যে, ঘরের মধ্যে যেই স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, মা রয়েছে, বাবা রয়েছে, যাবতীয় সমস্ত মানুষকে লক্ষ্য এবং উদ্দেশ্য করে ফাসাল্লিমু, তোমরা সালাম প্রদান করো। তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, কেননা সালামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে উপহার, আল্লাহর পক্ষ থেকে বরকত, আল্লাহর পক্ষ থেকে যাবতীয় সমস্ত পবিত্রতা আল্লাহ পাক রব্বুল আলামিন সালামের ভিতরে রেখে দিয়েছেন। যে ব্যক্তি ঘরের মধ্যে সালাম দিবে সে আল্লাহর পক্ষ থেকে ঘরের মধ্যে উপহার নিয়ে আসলো। যে সালাম দিবে আল্লাহর পক্ষ থেকে ঘরের মধ্যে সে রহমত নিয়ে আসলো। যে সালাম ঘরের ভিতরে দিবে সে আল্লাহর পক্ষ থেকে ঘরের ভিতরে পবিত্র ভালোবাসা নিয়ে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ সরাসরি সালামের ভিতরে কোন কোন উপকার, কোন কোন জিনিস আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি। তাফসিরে ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেছেন, একটি পরিবার, একটি ঘরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হতে হলে, একটি ঘরের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে হলে, সুখ শান্তি যদি চাইতে চায় কেউ, সুখ শান্তি কেউ যদি পাইতে চায়, তাহলে অবশ্যই ওই ঘরের মধ্যে তিনটা গুণ থাকতে হবে। জোরে বলেন কয়টা? ঘরের মধ্যে শান্তি থাক যদি চান, সুখ যদি চান, ওই ঘরের মধ্যে তিনটা গুণ থাকতে হবে। মুফাসসিরিন কেরাম বলেন, এক নাম্বার গুণ হলো ওই ঘরের মধ্যে থাকতে হবে একটি পবিত্রতার বন্ধন, পবিত্র সম্পর্কর বন্ধন থাকতে হবে। একজন আরেকজনের মধ্যে বিশ্বাস থাকতে হবে। স্বামী স্ত্রীর প্রতি, স্ত্রী স্বামীর প্রতি বিশ্বাস থাকতে হবে, পবিত্র সম্পর্ক হতে হবে। আমার স্বামী যদি আমার ঘর থেকে 6 মাস পর্যন্ত বাহিরে থাকে, বিদেশের বাড়িতে থাকে, তারপরেও সে কখনো কোনো পরনারীর দিকে তাকাবে না, কোনো অবৈধ সম্পর্কের মধ্যে সে জড়াবে না, লিপ্ত হবে না। স্ত্রীর মধ্যে এই রকম মনোভাব থাকতে হবে, আবার স্বামীর মধ্যে এরকম মনোভাব থাকতে হবে, এরকম বিশ্বাস থাকতে হবে। আমার স্ত্রীর কাছে যত ফোন থাক, যত নাম্বারই থাক, যত কিছুই থাক না কেন, কখনোই আমার স্ত্রী কোনো পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করতে পারবে না। সন্তানের প্রতি এই বিশ্বাস থাকতে হবে, আমার সন্তান ইসলামী প্র্যাকটিস করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আমার সন্তান সব সময় একজনকে দেখা হলে সালাম দেয়। আমার এই সন্তান স্কুলে গেলে, কলেজে গেলে কখনোই কোনো পরনারীর দিকে তাকাবে না, কোনো মাদকাসক্তিতে লিপ্ত হবে না, বিড়ি খাবে না, সিগারেট খাবে না, ইয়াবা ট্যাবলেট খাবে না। সন্তানের প্রতি এই বিশ্বাস থাকতে হবে। মেয়ের প্রতিও বিশ্বাস থাকতে হবে। আমার মেয়ে গার্লস কলেজে পড়ে, মহিলা মাদ্রাসায় পড়ে, বিভিন্ন জায়গায় একা একা যায়, কিন্তু তারপরেও তার প্রতি আমার একটা বিশ্বাস আছে, সে কখনো কোনো অবৈধ সম্পর্ক গড়তে পারবে না। এটা হলো পরিবারের মধ্যে সম্পর্ক, বিশ্বাস স্থাপনার সম্পর্ক। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, পরিবারের ভিতরে এরকম শান্তি যদি থাকে, এইরকম পবিত্রতার সম্পর্ক যদি থাকে, এইরকম বিশ্বাস যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসমান থেকে ওই পরিবারের ভিতরে শান্তি, রহমত আর সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিবে।
সুবহানাল্লাহ। তাহলে পরিবারের মধ্যে একটি গুণ থাকতে হবে, সেটা হলো বিশ্বাসের সম্পর্ক, পবিত্র সম্পর্ক থাকতে হবে। আজকে আমাদের পরিবারের ভিতরে, আমাদের ফ্যামিলির ভিতরে এই সম্পর্কগুলো, এই পবিত্রতার এই বিশ্বাসগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, আস্তে আস্তে ডিভোর্স, আস্তে আস্তে তালাকের সম্পর্কগুলো বেড়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কি না? স্বামী আর স্ত্রী ঘুমায়া রয়েছে, স্বামী যদি এক কাত হয়ে থাকে, একসাথে থাকতে থাকতে যদি ডান কাত হয়, স্বামী ভাবতেছে হায় রে বাজারের কি অবস্থা, পেঁয়াজের দাম বেড়ে গেছে, চাউলের দাম বেড়ে গেছে, কপির দাম, সবজির দাম বেড়ে গেছে। স্ত্রী মনে মনে ভাবে সে নিশ্চয় অন্যদিকে ফিরে অন্য নারীর কথা ভাবতেছে। এইরকম অবস্থা হয়ে গেছে। গভীর রাত্রিবেলা মোবাইল, এর মধ্যে স্ত্রীর মোবাইল স্বামীর কাছে ছিল, সে ঘুম থেকে উঠে দেখে মোবাইলের মধ্যে লেখা বিউটিফুল। এইটা দেখার সাথে সাথে স্ত্রীর ধরে মারপিট শুরু করে দিছে, কিরের এত রাত্রিবেলা তোরে কে বিউটিফুল কয়? মারার পরে, মায়ের খাওয়ার পরে স্ত্রী এবার গভীরভাবে লক্ষ্য করে দেখে যে তুমি যে আমাকে মারতেছো, বিউটিফুল কইতেছে, আসলে খেয়াল করে দেখো, ভালো করে দেখো, ওইটা বিউটিফুল না, মোবাইল চার্জ দিছি সারা রাত, আজকে শেষ রাত্রিবেলা ব্যাটারি ফুল হয়ে গেছে, এই জন্য লেখা উঠছে ব্যাটারি ফুল। ব্যাটারি ফুল এইটা না দেখে সে দেখছে বিউটিফুল, এইটা দেখেই মারামারি শুরু করে দিয়ে দিছে। স্বামী স্ত্রীর মধ্যে এরকম আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, ডিভোর্সের সম্পর্ক বেশি বেশি হয়ে যাচ্ছে, তাদের মধ্যে আপনার ভালোবাসার বন্ধন, পবিত্র বন্ধন না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার ভালোবাসার সম্পর্ক, পবিত্র সম্পর্ক থাকতে হবে, ঘরের মধ্যে শান্তি থাকতে হলে। দুই নাম্বার হলো বরকাত থাকতে হবে, ওই ঘরের মধ্যে রহমত থাকতে হবে। তিন নাম্বার হলো আল্লাহর পক্ষ থেকে ওই ঘরের ভিতরে আল্লাহর সুদৃষ্টি থাকতে হবে, রহমত থাকতে হবে। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখে, এই তিনটা গুণ যেই পরিবারের মধ্যে থাকবে, যেই ফ্যামিলির মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিবারকে সুখী পরিবার হিসাবে কবুল আর মঞ্জুর করে নিবে। এই তিনটা গুণ কোন জিনিসের মাধ্যমে অর্জিত হবে? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লেখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনটা গুণের প্রত্যেকটা গুণই সালামের ভিতরে আল্লাহ রেখে দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। কোরআনুল কারীম আল্লাহ বলে দিলেন, ফাইযা দাখালতুম বুয়ুতা ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যখন নিজেদের ঘরের ভিতরে প্রবেশ করবে, বাড়ির ভিতরে প্রবেশ করবে, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা পরস্পরের মধ্যে স্বামীকে স্ত্রী, ভাইকে ভাই, বোনকে বোন, একজন আরেকজনকে সালামের প্রচলন ঘটাও। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সুদৃষ্টি তোমাদের ঘরের মধ্যে পড়বে।
মুবারাকাতান তয়্যিবা, আল্লাহর পক্ষ থেকে ওই রহমত তোমাদের ঘরের মধ্যে বর্ষিত হবে। তয়্যিবা, তোমাদের ঘরের মধ্যে ভালোবাসার বিশ্বাসের সম্পর্কগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে ওই ঘরের মধ্যে তৈরি করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে ফ্যামিলির মধ্যে যেই তিনটা গুণ শান্তি প্রতিষ্ঠার জন্য থাকতে হয়, এই তিনটা গুণই আল্লাহ পাক রব্বুল আলামিন সালামের মধ্যে রেখে দিয়েছেন। যে যত বেশি সালাম দিবে, ওই সম্পর্কের মধ্যে, ওই ঘরের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, যাবতীয় সব কিছু আল্লাহ সালামের প্রচলনের মাধ্যমে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা আজকে সালাম সব জায়গায় দেই, হুজুরকে দেখলে সালাম দেই, পীর সাহেবকে দেখলে সালাম দেই, শিক্ষককে দেখলে সালাম দেই, মুরব্বী দেখলে সালাম দেই, কিন্তু আমরা আমাদের নিজেদের বাড়িতে নিজেদের সন্তানকে, নিজেদের স্ত্রীদেরকে, নিজের কলিজার টুকরো বাবা এবং মাকে আমরা সালাম দিতে দ্বিধাবোধ করি, অনেকেই লজ্জা করি। কথা বলেন ঠিক কি না? অথচ এটা ছিল শান্তির মাধ্যম। এটার কারণে আপনার ঘরে শান্তি হবে, এটার কারণে আপনার ঘরের মধ্যে বিশ্বাসের সম্পর্ক তৈরি হবে, সালামের মাধ্যমে আপনার ঘরের মধ্য থেকে আল্লাহর সুদৃষ্টি পতিত হবে। অথচ এই জিনিসটা করতে আমরা লজ্জাবোধ করি, অনেকে শরমের কারণে দেই না, আবার এটার প্রচলন অভ্যাস না থাকার কারণে আমরা দেই না। আজকে যদি বাড়িতে যায় এই যে ওয়াজ শুনে ভাবিকে অথবা চাচিকে সালাম দেন, এ মুখ আজকে ঢং শুরু করে দিছে না, আজকে সালাম শুরু করে দিছে। অথচ আপনাকে এই শরম লজ্জা সব কিছু ভেঙ্গে একদিন লজ্জা লাগবে, দুই দিন লজ্জা লাগবে, আস্তে আস্তে সে বুঝতে পারবে যে না, এটার কারণে স্বামী এবং স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, মা বাবার মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, ছেলে সন্তানের মধ্যে, সন্তান আর বাবার মধ্যে সম্পর্ক তৈরি হয়। এই সালামের মাধ্যমে শরমকে বাদ দিয়ে, লজ্জাকে বাদ দিয়ে যখন আপনি ইচ্ছা করে কাউকে ওই ঘরের মধ্যে সালাম দিবেন, আল্লাহ পাক এই সালামের কারণে ওই ঘরের মধ্যে শান্তি, রহমত, বরকত, ভালোবাসার সম্পর্ক তৈরি করে দেবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আমরা বেশি বেশি আমাদের সন্তানকে সালাম দিব, আমাদের মা বাবাকে সালাম দিব, আমরা আমাদের স্ত্রীকে ঘরে প্রবেশ করার সাথে সাথে সালাম দিব। এই ঘোষণা বলেছেন কে? জোরে বলেন, আল্লাহ নিজে স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে। এখন কথা হলো, সালামের প্রচলন আপনি ঠিকই ঘটান, সালাম আপনি ঠিকই দেন, কিন্তু তারপরেও আমাদের অন্তরের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয় না। একজন আর একজনের মধ্যে যে একটা সুসম্পর্ক তৈরি হবে, এক ভাই আর এক ভাইয়ের সাথে, সমাজের এক মুসলমান আর এক মুসলমানকে ঠিকই সালাম দেয়, কিন্তু সালাম দেওয়ার পরেও তাদের অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ দূর হয় না। সালামের মাধ্যমে যদি শান্তি প্রতিষ্ঠা হয়, অন্তরের মধ্য থেকে হিংসা বিদ্বেষ দূর হয়ে যায়, কিন্তু সালাম দেওয়ার পরেও কিন্তু এইগুলো ঘটে না। কিসের জন্য?
তখন আপনাকে বুঝতে হবে ইসলাম যেইভাবে আপনাকে সালাম দিতে বলেছে, ইসলামের নবী যেইভাবে আপনাকে আমাকে সালাম দিতে বলেছে, আবার সালামের উত্তর দিতে বলেছে, সেইভাবে আমরা সালাম দিতে পারি না, আবার সালামের উত্তর নিতে পারি না। এই কারণে সালামের কারণে কোনো অবস্থা, কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না। অনেক মানুষ সালাম দেয় ঠিকই, কিন্তু সালামটা কিভাবে দিতে হয়, সালামটা আদৌ শুদ্ধ হচ্ছে, এটা কি ঠিক হচ্ছে না ব্যাঠিক হচ্ছে, এটা যাচাই করে না। অনেকে আবার উত্তর যে দিচ্ছে সেই উত্তরটাও সে শুদ্ধভাবে দিতে পারে না। এরকম লোক আছে না নাই? সালামের পরিপূর্ণ শান্তি রহমত, সালামের পরিপূর্ণ ফায়দা যদি আপনাকে পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে শুদ্ধ ভাষায় ইসলাম যেইভাবে আপনাকে সালাম দিতে বলেছে সেইভাবে যদি আপনি সালাম দেন, আল্লাহ এই সালামের কারণে ওই সমাজের মধ্যে শান্তি রহমত বর্ষণ প্রতিষ্ঠা করে দিবে। সুবহানাল্লাহ। ইসলাম শিক্ষা দিয়েছে তাকে সুন্দর ভাষায়, শুদ্ধ ভাষায় সালাম দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সাথে সকলে বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন, সুন্দর ভাষায় বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এর উত্তর হবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আবার সুন্দর করে বলেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এইভাবে সালাম, এটা ইসলাম ধর্ম শিখাইছে। সালামের মধ্যে সবচাইতে বেশি ভুল করি সালাম আলাইকুম, শুরুতে আসসালাম আলিফ লাম বাদ দিয়ে দিই, সালাম আলাইকুম, আলাইকুম আইনটাও বাদ দিয়ে দিই। মানে সালামটা শর্ট করতে করতে এটা যে ইসলামের সালাম এটাই আমরা বাদ দিয়ে দিয়েছি। আবার অনেক মানুষ সালামের উত্তর নেয়, সালাম দেয় ঠিকই, কিন্তু এ কি সালাম দিতেছে নাকি অন্য কিছু দিতেছে বোঝা যায় না। আসসালামু আলাইকুমের জায়গায় আসসালাম আলাইকুম মনে হয় যে আসসালামু আলাইকুম সে বলে না, মনে হইতেছে সে বুঝাইতেছে আশ্রা মারে ফেলাম, এরকম বুঝাইতেছে। আসসালামু আলাইকুম এটা বোঝা যায় না, বোঝা যায় আশ্রা মারে ফেলাম এরকম। আপনাকে শুদ্ধ ভাষায় সুন্দর করে যদি আপনি সালাম দেন, এই সালামের কারণে আল্লাহ আপনার রহমত বরকত যাবতীয় সব কিছু সমাজের মধ্যে তৈরি করে দিবে। এজন্য সুন্দর করে সালাম দেওয়া, সালামের উত্তরটা সুন্দর করে নেওয়া। ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহে কাকে কিভাবে সালাম দিতে হবে, সালাম কোন জায়গায় দেওয়া যাবে কোন জায়গায় দেওয়া যাবে না, এ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ যতটুকু আলোচনা করলাম আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই সুন্নত পড়েন।